আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বিজনেস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার বাজেট থাকবে 30,000 টাকার আশেপাশে। যারা 30,000 টাকার আশেপাশে ল্যাপটপ কিনে স্টার্টিং পর্যায়ে ফ্রিল্যান্সিং, এডিটিং, গ্রাফিক্স ডিজাইন বা হচ্ছে ইউনিভার্সিটি পারপাস ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজকের ভিডিওতে এইচপি এলিটবুকের বিজনেস সিরিজ ল্যাপটপ থাকবে, থাকবে লেনোভো থিংকপ্যাডের বিজনেস সিরিজ ল্যাপটপ, পাশাপাশি কিন্তু ডেলের ল্যাটিটিউড সিরিজেরও বিজনেস ক্যাটাগরির বেশ কিছু মডেল আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলোর ডিটেলস কি থাকবে, এগুলোর কনফিগারেশন কি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, এটা IT valley laptop শপের সবচেয়ে মিনিমাম প্রাইজে যে ল্যাপটপটা হয়ে থাকে সেটা। কারণ সবচেয়ে মিনিমাম প্রাইজের ল্যাপটপ কিন্তু অতটা ভালো কোয়ালিটিফুল হয় না বিধায় কিন্তু আমরা মোটামুটি মিনিমাম প্রাইজে রাখার চেষ্টা করেছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190 মডেলের একটা ল্যাপটপ। আপনি যদি ইন্টেলের পেন্টিয়াম কোয়াডকোর 6 জেনারেশনের সাথে আপনি কম্পেয়ার করেন, তাহলে কিন্তু এই ল্যাপটপটার পারফরমেন্স কিন্তু 6 জেনারেশন ক্যাটাগরি পেয়ে যাবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়, ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনারা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। মানে 15,000 টাকার ল্যাপটপে কিন্তু আপনারা 6-7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা অবিশ্বাস্য হলেও কিন্তু IT ভ্যালিতে সম্ভব। 11 ইঞ্চি ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে এইচডি ডিসপ্লে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 14,500 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো। যারা একটু 30-35 হাজার টাকা বাজেটের ভিতরে একটু ফাস্টেস্ট ফাস্ট ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপটা দেখতে পারেন। কারণ এর পারফরমেন্স, এর বিল্ড কোয়ালিটি, এর ডিউরেবিলিটি মোটামুটি কিন্তু ভালো টাইপের পাবেন। i5 এর 8 জেনারেশন ল্যাপটপের মডেলটা যদি আমি আপনাদের কাছে শেয়ার করি, ডেলের 7400, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, এটা কিন্তু আমাদের টেস্টেড করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যথেষ্ট পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। দুর্দান্ত এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে graphics design purpose, freelancing purpose, পাশাপাশি স্টাডি পারপাসে কিন্তু আপনারা স্মুথলি ইজিলি ল্যাপটপটা ইউজ করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা মোটামুটি কর্পোরেট রিলেটেড ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আপনারা এই ল্যাপটপটা দেখতে পারেন। মানে এটা কিন্তু কর্পোরেট ইউজেবল একটা ল্যাপটপ, কারণ সহজেই আপনারা ক্যারি করতে পারবেন। আর এটার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স। মডেলটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X280। আমি যদি মডেলটা দেখিয়ে দিই, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর। এটার কিন্তু আমাদের কাছে X290, X280, i5, i7, 16 GB, 512 GB, 8 GB, 256 GB সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার হাতে যেটা আছে X280, core i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 32,500। সবচেয়ে এক্সট্রা যে ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে, আপনারা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন। আর একটানা চার্জে কিন্তু আমাদের চেক করা 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা আমরা দেখাবো, এটা হচ্ছে ইউজের তুলনায় নতুন।
এই কথাটা বলার একটাই উদ্দেশ্য, ল্যাপটপটা জাস্ট কন্ডিশনটা দেখেন, এটা যে ইউজ ল্যাপটপ তাও হচ্ছে 8 জেনারেশন, এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই। দেখতে পাচ্ছেন আপনারা, মডেল হচ্ছে T480, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, front side back side একদম নিউ লুক কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা অনায়াসে 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, যথেষ্ট পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার কিন্তু 16 জিবি ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাটাচ এবং ডিটাচেবল একটা ল্যাপটপ। যারা ল্যাপটপটা ক্যারি করতে চান, ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে স্টুডেন্ট বা স্টাডি পারপাস যারা ইউজ করতে চান ল্যাপটপগুলো, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। কজ এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব বোথ সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, সহজেই কিবোর্ডটা অ্যাটাচ এবং ডিটাচ করতে পারবেন আপনারা। ল্যাপটপটার মডেলটা হচ্ছে এলিট X2 G3, যেটা হচ্ছে i5 এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ 3-4 ঘন্টা পাবেন। আর এটা কিন্তু চাইলে কিন্তু আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ, নতুন অবস্থায় কিন্তু এই ল্যাপটপটা 1,70,000 টাকার আশেপাশে কিন্তু প্রাইস ছিল, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো মানে পপুলার সিরিজের ল্যাপটপ, এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক, দুইটাই কিন্তু 8 জেনারেশন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এইচপি এলিট বুকের 840 G6, i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা কিন্তু অনেক ভেরিয়েন্ট আছে, অনেক রকম কোয়ান্টিটি আছে। এটা কিন্তু প্রাইস কমে বাড়ে কিন্তু এই ল্যাপটপটার কোয়ালিটির উপরে। এটা কিন্তু 35,000 টাকায়, 33,000 টাকায়, এমনকি মার্কেটে কিন্তু আপনারা 28, 26, 27,000 টাকা পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 35,500। জেডবুকের 14U G6, যারা হচ্ছে ল্যাপটপটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, মানে একটানা ল্যাপটপটা ইউজ করবেন, 365 দিনের শাটডাউন দেবে না, এই টাইপের যারা কাজ করতে চান তারা কিন্তু চাইলে এই জেডবুক মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD। সবচেয়ে স্পেশাল বিষয়, ল্যাপটপটা কিন্তু 6 ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটারও কিন্তু 16 জিবি ভেরিয়েন্ট আছে, i7 variant আছে, চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। আর ইজি করে আমরা হচ্ছে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত।
প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ HP EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের XPS 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, মানে যারা হচ্ছে G6 এর পরিবর্তে একটু কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করতে চান এইচপি প্রোবুকের ভিতরে, যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ল্যাপটপটা ইউজ করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি full HD display, front side back side কিন্তু একদম ফ্রেশ, নতুনের মতো। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। আর যারা হচ্ছে মিনিমাম, মানে 10 জেনারেশন সবচেয়ে মিনিমাম প্রাইসে IT valley থেকে পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 430 G7, i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD. এটা কিন্তু 16 512, 16 256 সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। i5 এর 10 জেন, 8 জিবি র্যাম, 256 GB SSD, 13.3 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 40,500।
সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বিজনেস ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি, যেটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং, এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন পারপাস, পাশাপাশি যারা স্টুডেন্ট পারপাস ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে বেশ কিছু মডেল ল্যাপটপ ছিল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।